আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন বা টেস্টটিউব পদ্ধতি হচ্ছে মানবদেহের বাইরে গর্ভধারণ করার পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে অনেক নিঃসন্তান নারীর সন্তান লাভ করছেন। কিন্তু এই টেস্টটিউব পদ্ধতি নিয়ে অনেকের মাঝেই ভুল ধারণা বিদ্যমান, যার মধ্যে প্রথমটি হচ্ছে টেস্টটিউব বেবির জন্ম হয় টেস্ট টিউবের মধ্যে। আসলে তা নয়, কারণ একটা টেস্টটিউব বেবির জন্ম টেস্ট টিউবের ভিতর হয় না। কিন্তু তারপরও এর নাম টেস্টটিউব কেন? সোজা কথায় এই পদ্ধতিতে শুক্রাণু আর ডিম্বাণুর মিলন ঘটানো হয় ল্যাবরেটরিতে। সাধারণত ভ্রূণের জন্ম হয় সহবাসের সময় শুক্রাণু ও ডিম্বাণুর মিলনের ফলে, কিন্তু অনেক সময় বিভিন্ন কারণে এটা ঘটে না। সন্তান না হওয়ার পেছনে স্বামী স্ত্রী দুজনের যে কোনো একজনের সমস্যা থাকতে পারে, আবার দুজনেরই সমস্যা থাকতে পারে। সমীক্ষায় দেখা গেছে 40% ক্ষেত্রে শুধু স্বামী দায়ী, 40% ক্ষেত্রে শুধু স্ত্রী দায়ী এবং 20% ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ই দায়ী। তো যেসব দম্পতিরা সন্তান নিতে সমস্যা ভুগছেন তাদের জন্য মূলত এই আইভিএফ বা টেস্টটিউব পদ্ধতি। এই পদ্ধতিতে স্ত্রীর ডিম্বাণু ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে অত্যন্ত শক্তবর্ণে বের করে আনা হয়, তারপর সেটিকে প্রক্রিয়াজাতকরণের পর ল্যাবে সংরক্ষণ করা হয়। একই সময়ে স্বামীর অসংখ্য শুক্রাণু সংগ্রহ করে তা থেকে ল্যাবে বিশেষ প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বেছে নেওয়া সবচেয়ে ভালো জাতের এক ঝাঁক শুক্রাণু, তারপর অসংখ্য সজীব ও অতিক্রিয়াশীল শুক্রাণুকে নিষিক্তকরণের লক্ষ্যে ছেড়ে দেওয়া হয় ডিম্বাণুর পেট্রি ডিশে। ডিম্বাণু ও শুক্রাণুর এই পেট্রি ডিশ থেকে সংরক্ষণ করা হয় মাতৃগর্ভের অনুরূপ পরিবেশের একটি ইনকিউবেটরে। ইনকিউবেটরের মধ্যে 24 থেকে 48 ঘন্টা পর্যবেক্ষণের পরই বোঝা যায় নিষিক্তকরণের পর ভ্রূণ সৃষ্টির সফলতা সম্পর্কে। ভ্রূণ সৃষ্টির পর সেটিকে একটি বিশেষ নলের মাধ্যমে জরায়ুতে সংস্থাপনের জন্য পাঠানো হয়। জরায়ুতে ভ্রূণ সংস্থাপন সম্পন্ন হওয়ার পরেই তা চূড়ান্তভাবে বিকাশ লাভ করার জন্য এগিয়ে যেতে থাকে এবং সেখান থেকেই জন্ম নেয়। কোনো টেস্ট টিউবে এই শিশু বেড়ে ওঠে না। স্বাভাবিক জন্ম নেওয়া প্রক্রিয়ায় জন্ম নেওয়া শিশুর পুরোটাই সম্ভব হয় মায়ের ডিম্বনালী ও জরায়ুতে। আর টেস্টটিউব বেবির ক্ষেত্রে স্ত্রীর ডিম্বাণু ও স্বামীর শুক্রাণু সংগ্রহ করে সেটিকে একটি বিশেষ পাত্রে রেখে বিশেষ যন্ত্রের মধ্যে সংরক্ষণ করা হয় নিষিক্তকরণের জন্য। নিষিক্তকরণের পর সৃষ্ট ভ্রূণকে স্ত্রীর জরায়ুতে সংস্থাপন করা হয়। পুরো প্রক্রিয়ায় সময় লাগে 24 থেকে 48 ঘন্টা। সূচনার এই সময়টুকু ছাড়া বাকি সময়টাতে শিশু একদম স্বাভাবিক গর্ভাবস্থার মতোই মাতৃগর্ভে বেড়ে ওঠে। একজন স্বাভাবিক গর্ভধারণের জরায়ুতে বেড়ে ওঠা শিশুর জীবন প্রণালীর সঙ্গে টেস্টটিউব বেবির জীবন প্রণালীর কোনো পার্থক্য নেই।